হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর একটি প্রবন্ধ Strong Roots, যার লেখা APJ Abdul Kalam. এই স্ট্রং রুটসের কয়েকটি SAQ প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন উত্তর সমেত আলোচনা করব এবং সাথে বোঝাবো তোমাদেরকে যে কিভাবে কোশ্চেন থেকে অ্যান্সার করতে হয়। ঠিক আছে, দেখো বেশি কথা না বলে তাহলে প্রথম প্রশ্নটা আজকে শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন কি আছে, Who was the father of Abdul Kalam? অর্থাৎ হু কথার অর্থ আমরা জানি কে, was the father of Abdul Kalam, অর্থাৎ আব্দুল কালামের বাবা কে ছিলেন, অর্থাৎ আব্দুল কালামের বাবার নাম কি। দেখো কি বলেছে এখানে, Zainul Abedin was the father of Abdul Kalam. তাহলে আব্দুল কালামের বাবার নাম হচ্ছে জয়নাল আবেদিন। ঠিক আছে, হুয়ের উত্তর লেখা খুব সহজ। আমরা যদি প্রশ্নের উত্তরটা জানি তাহলে হুয়ের পরিবর্তে আমরা এখানে উত্তরটা বসিয়ে দেবো, বাদবাকি যা আছে তাই আমরা কিন্তু বসিয়ে দেবো। ঠিক আছে, আর টেক্সটটি ভালো করে পড়বে, দেখবে তোমরা কোশ্চেনের অ্যান্সার করতে পারছো, আর সাথে ওয়ার্ড মিনিংগুলো ভালো করে দেখে রাখবে। নেক্সট দেখো পরের প্রশ্ন কি করেছে, What is the full name of APJ Kalam? ঠিক আছে, অর্থাৎ APJ Abdul কালামের বা কালামের পুরো নাম কি বা সম্পূর্ণ নাম কি। ফুল নেম কথার অর্থ হচ্ছে সম্পূর্ণ নাম। দেখো কি বলেছে, The full name of APJ Abdul Kalam is Avul Pakir Jainul Abedin Abdul Kalam. তাহলে আমরা কিভাবে অ্যান্সারটা করলাম এখানে, the full name of APJ Abdul Kalam লেখার পর এখানে যে বি ভার্বটা আছে ইজ, এইটা বসিয়ে আমরা উত্তরটা বসিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে অ্যান্সারটা কি হলো, the full name of APJ Abdul Kalam is Avul Pakir Jainul Abedin Abdul Kalam. Next question আসবো আমরা, ইন হুম, কার মধ্যে did Kalam's father, অর্থাৎ কালামের বাবা, have an ideal helpmate. Ideal কথার অর্থ হচ্ছে আদর্শ, আর হেল্পমেট কথার অর্থ হচ্ছে তোমার সাহায্যকারী। তাহলে এখানে কি হচ্ছে মানেটা, যে কালামের বাবা কার মধ্যে একজন আদর্শ সাহায্যকারীকে খুঁজে পেতেন, কার মধ্যে? অ্যান্সারটা দেখো, প্রথমে সাবজেক্ট বসিয়েছি আমরা কালামস ফাদার, তারপরে এখানে হ্যাভ আছে যেহেতু, আর এখানে ডিড আছে, সেহেতু এখানে আমরা কি করব, হ্যাভের পাস্ট টেন্স করে দেবো। এখানে ডিড থাকলে যে মেইন ভার্ব থাকবে সেই মেইন ভার্বের পাস্ট টেন্স করে দেবো। ঠিক আছে, দেখো কি বলেছে যে কালামস ফাদার হ্যাড, তাহলে হ্যাভের জায়গায় কি করলাম আমরা, had an ideal helpmate in his mother Ashiamma, অর্থাৎ কালামের বাবা পেতেন, অ্যান আইডিয়াল হেল্পমেট, একজন আদর্শ সাহায্যকারীকে, ইন his mother Ashiamma, তার মা আশিয়াম্মাকে। ঠিক আছে, অর্থাৎ এখানে কালামের মায়ের নাম, আব্দুল কালামের মায়ের নাম হচ্ছে আশিয়াম্মা এবং তার মা আশিয়াম্মার মধ্যে তিনি একজন সাহায্যকারী বা আদর্শ সাহায্যকারীকে পেতেন। নেক্সট কোশ্চেন আসবো আমরা, Who were widely regarded as an ideal couple? অর্থাৎ কে বা কারা, হুইয়ের পর যেহেতু ওয়্যার আছে সেহেতু কারা হবে, ঠিক আছে। ওয়াইডলি মানে বিশেষত, রিগার্ডেড মানে পরিচিত ছিলেন বা সম্মানিত ছিলেন, অ্যাজ অ্যান আইডিয়াল কাপল একজন আদর্শ দম্পতি। কাপল কথার অর্থ কি? দম্পতি। এখানে কাপল স্পেলিং হবে COUPLE, ঠিক আছে। তাহলে কাদের মধ্যে মানে sorry, who were widely regarded as an ideal couple, অর্থাৎ কারা কারা একজন আদর্শ দম্পতি হিসেবে বিশেষভাবে পরিচিত ছিলেন। দেখো কারা পরিচিত ছিলেন, কালামস পেরেন্টস মানে কালামের বাবা মা, ওয়্যার ওয়াইডলি রিগার্ডেড। তাহলে হুয়ের উত্তর লেখা খুব সহজ বলেছিলাম, হুয়ের পরিবর্তে আমরা উত্তর বসিয়ে দিয়েছি। দেখো Kalam's parents were widely regarded as an ideal couple, অর্থাৎ কালামের বাবা মা ওয়্যার ওয়াইডলি রিগার্ডেড বিশেষভাবে পরিচিত ছিলেন, অ্যাজ অ্যান আইডিয়াল কাপল মানে একজন আদর্শ দম্পতি হিসেবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসবো আমরা, Where did Abdul Kalam live? Abdul Kalam কোথায় থাকতেন বা কোথায় বাস করতেন? Abdul Kalam lived in their ancestral, এখানে রামেশ্বরম লিখলেও হবে, in their ancestral house which was built in the middle of the 19th century. অর্থাৎ আব্দুল কালাম বাস করতেন, কোথায় থাকতেন? ইন their ancestral, ancestral কথার অর্থ হচ্ছে তোমার প্রাচীন, ঠিক আছে, হাউস অর্থাৎ পুরনো বাড়িতে থাকতেন, which was built in the middle of the 19th century, অর্থাৎ যেটা ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে উত্তরটা কি বললাম? Abdul Kalam lived in their ancestral house which was built in the middle of the 19th century, অর্থাৎ আব্দুল কালাম বাস করতেন বা থাকতেন ইন their ancestral house মানে তার প্রাচীন বাড়িতে, which was built যেটা তৈরি হয়েছিল, in the middle of the 19th century অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে, ঠিক আছে। এখানে লিভড করলাম কারণ এখানে ডিড আছে এবং লিভের যে মেন ভার্ব লিভ এর পাস্ট টেন্স করে আমরা লিভড করলাম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 6, Where did Kalam sat to eat. Where মানে কি? কোথায়। কালাম সিট মানে বসতেন, কালাম বসতেন, টু ইট খেতে, অর্থাৎ কালাম কোথায় খেতে বসতেন। Kalam sat to eat on the floor of the kitchen মানে কি? কালাম বসতেন টু ইট, এখানেও দেখো আমরা সিট আছে এবং ডিড আছে, ডিডের জন্য সিটের আমরা পাস্ট টেন্স করলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু উত্তরগুলো করলে তোমরা উত্তরটা সঠিক হবে এবং নাম্বারও পাবে। Kalam sat to eat on the floor of the kitchen, অর্থাৎ কালাম রান্নাঘরের মেঝেতে, ফ্লোর কথার অর্থ হচ্ছে মেঝেতে খেতে বসতেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো এই চ্যানেলটিকে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর যে সমস্ত কোশ্চেনগুলো আজকে আলোচনা করছি, আশা করি 2025-এ যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে সেই পরীক্ষায় তোমরা এই কোশ্চেনগুলো পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এবার পরে নেক্সট কোশ্চেন কি আছে, What did Kalam eat, অর্থাৎ কালাম কি খেতেন, ঠিক আছে। প্রশ্ন আছে কি, What did Kalam eat, Kalam কি খেতেন। কালাম অর্থাৎ APJ Abdul Kalam এট খেতেন ল্যাডেলড রাইস, অর্থাৎ এক হাতা ভাত দিত তাকে। ল্যাডেল কথা অর্থ হচ্ছে হাতা বা ডাবো হাতা বিশেষ। অ্যারোমেটিক মানে সুগন্ধি, সাম্বার, সাম্বার এক ধরনের দক্ষিণ ভারতের দিকে যেটি পরিচিত ডাল বিশেষ, ঠিক আছে। তাহলে তাকে সুগন্ধি ডাল দিত। A variety of sharp homemade pickle, অর্থাৎ বিভিন্ন ধরনের বাড়ির তৈরি আচার দিত। পিকল কথার অর্থ হচ্ছে আচার। And a dollop of fresh coconut chutney, এবং এক দলা, ডলপ কথার অর্থ হচ্ছে দলা, অফ ফ্রেশ কোকোনাট চাটনি, এক দলা সতেজ নারকেলের চাটনি কালামকে দিতেন। তাহলে আমরা কি জানলাম কালাম কী কী খেত বা আব্দুল কালাম কী কী খেত? ভাত এবং তাতে থাকতো অ্যারোমেটিক সাম্বার এবং বিভিন্ন ধরনের বাড়ির তৈরি আচার এবং নারকেলের চাটনি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসবো আমরা, কি আছে দেখো পরের প্রশ্ন, Why was Rameswaram famous to the pilgrims, অর্থাৎ রামেশ্বরম কিসের জন্য বিখ্যাত ছিল? পিলগ্রিমস, পিলগ্রিমস কথা অর্থ হচ্ছে তীর্থযাত্রী, অর্থাৎ রামেশ্বরম তীর্থযাত্রীদের জন্য কিসের জন্য বিখ্যাত ছিল, ঠিক আছে। রামেশ্বরম ওয়াজ ফেমাস, রামেশ্বরম বিখ্যাত ছিল টু the pilgrim, তীর্থযাত্রীদের কাছে, ফর the Shiva temple, অর্থাৎ শিব মন্দিরের জন্য, ঠিক আছে। তাহলে প্রশ্নটা কি ছিল যে রামেশ্বরম তীর্থযাত্রীদের জন্য তীর্থযাত্রীদের জন্য কেন বিখ্যাত ছিল? ঠিক আছে, তাহলে উত্তরটা কি হলো? প্রথমে সাবজেক্ট করলাম আমরা রামেশ্বরম ওয়াজ ফেমাস, বিখ্যাত ছিল, টু the pilgrims, তীর্থযাত্রীদের কাছে, for the Shiva temple, Shiva মন্দিরের জন্য। নেক্সট কোশ্চেন আসবো আমরা, নাম্বার কত? Where was Abdul Kalam taken? দেখো, where was Abdul Kalam taken for the evening prayers? অর্থাৎ where was Abdul Kalam taken, অর্থাৎ আব্দুল কালামকে কোথায় নিয়ে যাওয়া হতো ফর the evening prayer, সন্ধ্যার প্রার্থনার জন্য। ঠিক আছে, তাহলে অ্যান্সার কী হবে? আব্দুল কালাম সাবজেক্ট এখানে, তারপরে এখানে দেখো ডিড নাই ওয়াজ আছে, সেজন্য ওয়াজ বসিয়ে দিয়েছি। তাহলে Abdul Kalam was taken to the old mosque in their locality for the evening prayer. তাহলে Abdul Kalam was taken to the old mosque মানে কি? ওল্ড মস্ক কথার অর্থ হচ্ছে, মস্ক মানে হচ্ছে মসজিদ, অর্থাৎ আব্দুল কালামকে পুরনো মসজিদে নিয়ে যাওয়া হতো ইন their locality, তাদের নিজের এলাকায়, ফর the evening prayer, অর্থাৎ ইভিনিং প্রেয়ার কথার অর্থ হচ্ছে সন্ধ্যার প্রার্থনার জন্য। নেক্সট কোশ্চেন দেখো, who took Kalam for the evening prayer? অর্থাৎ হু কথার অর্থ হচ্ছে তোমার কে, টুক মানে নিয়ে যেত, ঠিক আছে, কে নিয়ে যেত Kalam for the evening prayer, অর্থাৎ কালামকে কে নিয়ে যেত ফর the evening prayer মানে হচ্ছে সন্ধ্যার প্রার্থনার জন্য। ঠিক আছে, তাহলে উত্তরটা কি হবে? কালামস ফাদার, হুয়ের জায়গায় আমরা উত্তরটা বসালাম, কালামের বাবা নিয়ে যেতেন। তাহলে Kalam's father took Kalam for the evening prayer, অর্থাৎ কালামের বাবা সন্ধ্যার প্রার্থনার জন্য কালামকে নিয়ে যেতেন। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 11, কি আছে দেখো, who waited for Kalam's father outside the mosque after the evening prayer? অর্থাৎ হু কথার অর্থ হচ্ছে কে, ওয়েটেড মানে অপেক্ষা করতেন বা কারা অপেক্ষা করতেন, ফর কালামস ফাদার কালামের বাবার জন্য, আউটসাইড কথার অর্থ হচ্ছে বাইরে, the মস্ক মানে হচ্ছে মসজিদ, তাহলে মসজিদের বাইরে কারা কালামের বাবার জন্য অপেক্ষা করতেন আফটার the evening prayer, অর্থাৎ সন্ধ্যার প্রার্থনার পর। তাহলে আমরা গোটাটার মানে কি বললাম, যে সন্ধ্যার প্রার্থনার পর মসজিদের বাইরে কালামের বাবার জন্য কারা অপেক্ষা করতেন? উত্তর দেখো কি বলেছে, হুয়ের জায়গায় আমরা উত্তরটা বসাবো, বাদ বাকি যেটা আছে সেটা বসিয়ে দেবো। দেখো, people of different religious waited for Kalam's father outside the mosque after the evening prayer, অর্থাৎ বিভিন্ন ধর্মের মানুষেরা অপেক্ষা করতেন, ঠিক আছে, ফর কালামস ফাদার, কালামের বাবার জন্য, আউটসাইড the মস্ক অর্থাৎ মসজিদের বাইরে, আফটার the evening prayer সন্ধ্যার প্রার্থনার পর। তাহলে ডিফারেন্ট কথার অর্থ হচ্ছে বিভিন্ন, রিলিজিয়ানস কথা অর্থ হচ্ছে ধর্মের, তাহলে বিভিন্ন ধর্মের পিপল মানে মানুষেরা অপেক্ষা করতেন কালামের বাবার জন্য। নেক্সট কোশ্চেন আসবো আমরা নাম্বার 12, কি বলেছে 12, Who was Pakshi Lakshman Shastri? Pakshi Lakshman Shastri কে ছিলেন? হু এর জায়গায় উত্তরটা বসাবো বা অন্যভাবেও উত্তরটা করতে পারি আমরা। তাহলে উত্তরটা এইভাবে করতে পারি যে Pakshi Lakshman Shastri was the high priest of Rameswaram. এখানে উত্তরটা কাটা আছে, উত্তরটা কাটা হবে না, ঠিক আছে। হাই প্রিয়েস্ট, প্রিয়েস্ট কথার অর্থ হচ্ছে পুরোহিত, অফ রামেশ্বরম। তাহলে রামেশ্বরম একজনের হাই প্রিয়েস্ট ছিলেন, মানে উচ্চতম বা সব থেকে বড় পুরোহিত ছিলেন, ঠিক আছে, বুঝতে পারলে? নেক্সট কোশ্চেন দেখো, what topic was discussed between Kalam's father and Pakshi Lakshman Shastri? ঠিক আছে, what topic মানে কোন বিষয় বা কি বিষয়, ওয়াজ ডিসকাসড মানে আলোচনা হতো, বিটুইন মানে মধ্যে, কালামস ফাদার কালামের বাবা, অ্যান্ড পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী, পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী এবং কালামের বাবার মধ্যে কোন বিষয় নিয়ে আলোচনা হতো? ডিসকাস কথার অর্থ কি বললাম? আলোচনা। দেখো উত্তরটা কি হবে, Kalam's father and Pakshi Lakshman Shastri discussed spiritual matters, অর্থাৎ কালামের বাবা এবং পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী আলোচনা করতেন স্পিরিচুয়াল ম্যাটার নিয়ে, আধ্যাত্মিক বিষয় নিয়ে। স্পিরিচুয়াল কথার অর্থ হচ্ছে আধ্যাত্মিক, ম্যাটার্স কথার অর্থ হচ্ছে বিষয়। তাহলে আধ্যাত্মিক বিষয় নিয়ে কালামের বাবা এবং পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী দুজনা আলোচনা করতেন। নেক্সট আসবো আমরা 14, how did Kalam's father explain complex spiritual concept? How কথার অর্থ কি, কিভাবে, কালামস ফাদার এক্সপ্লেন, কালামের বাবা বর্ণনা করতেন, কমপ্লেক্স মানে জটিল, স্পিরিচুয়াল কথার অর্থ হচ্ছে আধ্যাত্মিক, কনসেপ্ট মানে বিষয়। তাহলে কি হলো মানেটা, যে আব্দুল কালামের বাবা কিভাবে জটিল আধ্যাত্মিক বিষয়গুলো আলোচনা করতেন, ঠিক আছে। তাহলে উত্তরটা আমরা কি করব, সাবজেক্ট কোনটা এখানে, কে আলোচনা করতেন? কালামস ফাদার। তাহলে Kalam's father could convey complex spiritual concept in very simple down to earth Tamil. তাহলে এর অর্থ কি হচ্ছে যে কালামের বাবা প্রদান করতেন, কনভে কথার অর্থ হচ্ছে প্রদান করা, কিন্তু এখানে বলা হবে, আলোচনা করা হবে কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্ট মানে কি, জটিল আধ্যাত্মিক বিষয়গুলি, ইন ভেরি খুব, সিম্পল সহজ সরলভাবে, ডাউন টু আর্থ তামিল, একদম তামিল ভাষায় খুব সহজভাবে তিনি কি করতেন, কালামের বাবা কি করতেন, মানে তোমার ওই জটিল আধ্যাত্মিক বিষয়গুলো সহজভাবে বলতেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আসবো আমরা number 15, why was Kalam's father famous? কালামের বাবা বিখ্যাত কেন? অ্যান্সার কী হবে? প্রথমে সাবজেক্ট বসাবো কালামস ফাদার। তাহলে কালামস ফাদার ওয়াজ ফেমাস, কালামের বাবা বিখ্যাত ছিলেন, because কারণ, হি পজেসড তার অধিকারে ছিল, গ্রেট ইননেট, মহান, ইননেট কথার অর্থ হচ্ছে সহজাত, উইজডম মানে বুদ্ধি, and a true generosity of spirit, এবং আত্মার দিক থেকে কিন্তু তিনি খুব উদার মানসিকতা সম্পন্ন ব্যক্তি ছিলেন। তাহলে কালামের বাবা বিখ্যাত ছিলেন কি করে? কারণ তার সহজাত বুদ্ধি ছিল, ঠিক আছে, আর তাছাড়াও তিনি আত্মার দিক থেকে খুব উদার সম্পন্ন বা উদার মানসিকতার মানুষ ছিলেন, সেই জন্য তিনি গোটা অঞ্চলে বিখ্যাত ছিলেন। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন আসবো আমরা, When did Kalam's father start his day? অর্থাৎ কখন কালামের বাবা তার দিন শুরু করতেন বা কাজ শুরু করতেন? কালামস ফাদার স্টার্টেড, দেখো ডিড আছে আর স্টার্ট প্রেজেন্ট টেন্সে আছে, সেই জন্য এখানে পাস্ট টেন্স হলো। আর প্রথমে তো সাবজেক্ট বসিয়ে দিয়েছি, Kalam's father started his day at 4 AM, অর্থাৎ কালামের বাবা ভোর 4টের সময় তার দিন শুরু করতেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক আর কমেন্ট করতে, যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, বা কোনো প্রশ্নের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি অ্যান্সার করব খুব দ্রুত। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো এবং খুব ভালো করে পড়াশোনা করো।